বৈশ্বিক নানা সংকট আর দুর্নীতি অনিয়মের কবলে দীর্ঘদিন ধরেই ধুঁকছে দেশের অর্থনীতি। আর ছাত্র জনতার আন্দোলন চলাকালে আরও চাপে পড়ে আমদানি রপ্তানি বাণিজ্য ও প্রবাসী আয়। এতে কালো মেঘ জমে আর্থিক খাতসহ দেশের সামগ্রিক অর্থনীতিতে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের বক্তব্যে আভাস মিলল মন্থর হয়ে পড়া অর্থনীতি ঘুরে দাঁড়ানোর। শনিবার সচিবালয়ে প্রথম দিনের অফিস শুরুর আগে অর্থ উপদেষ্টা জানান, থেমে যাওয়া গাড়ির চাকার মতোই আবারও ধীরে ধীরে ঘুরবে দেশের অর্থনীতির চাকা।
এটা খুব কঠিন সময়, আমরা ইমিডিয়েটলি আমাদের কনসার্নটা হলো ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক করা, শুধু রাস্তাঘাটের না, ব্যাংকগুলি চালু করা, পোর্টগুলি অনেকাংশে ইসে আছে, রাস্তাঘাট ইসে করা, সেগুলি আমরা চেষ্টা করছি সচেষ্ট করতে ইমিডিয়েটলি।
মূল্যস্ফীতি সহ দেশের অর্থনীতিতে যে সংকট রয়েছে তা দ্রুত সমাধানের চেষ্টা করবেন বলেও জানান ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
সামষ্টিক ক্ষেত্রে মূল্যস্ফীতি এটা সেটা আছে, এটা আমরা ইমিডিয়েটলি চেষ্টা করব। থমকে গেলে কিন্তু এটা স্টার্ট করা গাড়ির মতো, একবার বন্ধ হয়ে গেলে কিন্তু অনেক সময় লাগে স্টার্ট করতে, বা এনার্জি লাগে, ব্যাটারির উপর চাপ পড়ে। অতএব আমরা চাচ্ছি যে গতিটা যেন আমরা আস্তে আস্তে আরও সচল করতে পারি।
অতীতের কিছু ভুল নীতির কারণে মানুষ উন্নয়নের প্রকৃত সুফল পাননি জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, কাজ করা হবে ব্যাংক খাতের দুর্বলতা, সুশাসন, টাকা পাচার ও ঋণ খেলাপির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে।
বাংলাদেশ ব্যাংকের কার্যকলাপ সম্পূর্ণ চালু হোক, তারপরে সংস্কারগুলোতে আসবে।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।